Good morning সবাইকে। অনেক দিন পর আবার তোমাদের সাথে গল্প করতে এসেছি। পুজোতে একটু ব্লগ করতে পারিনি, কারণ এতটাই প্রত্যেকটা প্যান্ডেলে ভিড় ছিল যে নিজেকে সামলাবো না ক্যামেরা সামলাবো সেটা একার পক্ষে পসিবল হচ্ছিল না। তো তাই জন্য পুজোর কোনো ব্লগই তোমরা আমার পেজে পাওনি। আজকে হঠাৎ এলাম আবার অনেক দিন পর, কেন সেটা হলো আজকে আমরা ঘুরতে যাচ্ছি অরুনাচলপ্রদেশ। আসলে এই পুজোর ভ্যাকেশনটা যেহেতু থাকে, তো আর আমার অরূপের দুজনেরই এইটাই কমন ছুটির সময় আর কি, তাই জন্য আমরা এই টাইমটাই আর কি ঘুরতে যাই কোথাও বাইরে দূরে। তো এবার আমরা যাচ্ছি অরুনাচলপ্রদেশ। তো আজকে আমাদের ট্রেন হাওড়া থেকে 4:05-এ, আর কাল সকাল 9:30টায় আমরা পৌঁছাবো গুয়াহাটি। তো মোটামুটি প্যাকিং কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখাবো। তাও লাস্ট মোমেন্ট যে প্যাকিংটা থাকে, যে লাস্ট মোমেন্টে কিন্তু সবচেয়ে বেস্ট প্যাকিং হয়, কারণ রোজই একটু একটু করে গোছাচ্ছি ঠিকই, কিন্তু লাস্ট মোমেন্টে কী নেবো না নেবো তা লাস্ট মোমেন্টেই ডিসাইড করা যায় আর কি। তো আমি তাড়াতাড়ি স্নান টান করে নিয়েছি, আমরা একেবারে লাঞ্চ করেই বেরোবো 2টো নাগাদ। মাও আসছে, তো এখান থেকে আমি, অরূপ, মা আর আন্টি যাবো একসাথে, আর বাবা অফিস থেকে দাঁড়াবে হাওড়াতে এসে। তো আসলে ছেলে মেয়ে ঘুরতে যাচ্ছে, তো মা বাবার তো একটা চিন্তা থাকেই, তাই ওরা প্রত্যেকবার আমাদের দুজনকে সি অফ করতে যায় আমরা দুজন কোথাও গেলেই। হ্যাঁ, তো <coughs> চেষ্টা করব অরুণাচলে গিয়ে প্রত্যেকটা দিনের ভিডিও, প্রত্যেকটা জায়গার সুন্দর সুন্দর ন্যাচারাল ভিউ তোমাদের জন্য ক্যাপচার করে শেয়ার করার। জানি না কতটা পারবো, কারণ আমি প্রত্যেকবারই বলি যেহেতু একা ভিডিও করি আর সব সময় পসিবল হয় না সব মোমেন্টে। হ্যাঁ, তো চেষ্টা করবো আর কি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করার। তো প্যাকিংটা আর একটু বাকি, আমি এখন একটু প্যাকিংটা করবো, অরূপ একটু ট্রলি আমার এটা, অরূপের এটা, দুজনের দুটো আলাদা করেছি, তাতে জিনিসপত্র নিতে সুবিধে হয়। আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। তো এদিকে মা আন্টি দুজনেই লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছে। অরূপ গেছে খুঁজতে কত নাম্বার প্ল্যাটফর্মে ট্রেনটা দিয়েছে, এখনও সেটা অ্যানাউন্স করেনি। এনকোয়ারি থেকে বললে একটু খোঁজ নিয়ে আসবে। এখন পুরোনোটাই পড়ে না, এখন নতুনগুলোতেই পড়ে অনেকদিন পর। এরা কি জেনারেলের জন্য মনে হয় জেনারেলে দাঁড়িয়ে আছে সব, এত লোকজন। সবে ট্রেন ঢুকছে, লোকজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, যাদের আর কি টিকিট কনফার্ম হয়নি। সম্ভবত B3টাই সামনেই পড়বে, বুঝলে? আমাদের তো B3 পড়েছে, দেখো সামনেই হয়তো পড়বে।
হাত তালাও, এই হাত নাড়াও।
হাত নাড়াবো, আচ্ছা হাত নাড়ালাম।
আমরা তুলতে এসেছি, কিন্তু আমরা কিন্তু যাচ্ছি না,
কিন্তু দেখে মনে হচ্ছে এরাই যাচ্ছে সবাই।
আমরা তুলতে এসেছি
যেভাবে আর কি আমরা এখনো ছাড়েনি, কিন্তু ওরা নেমে গেল, কারণ এক্ষুনি ছাড়বে ট্রেন।
একটা জল নিয়ে নাও।
টাটা। তো আমরা যেহেতু যাচ্ছি ভারত তীর্থ দর্শনের সাথে, তো ওরা একটা আমাদের গিফট ব্যাগ মতো দিয়েছে। ওখানে অনেক রকম স্ন্যাক্স আছে, তো ওখানে দেখাও কি কি দিয়েছে আমাদের স্ন্যাক্সে। আচ্ছা, যেহেতু দুজন তাই দুটো দুটো করে সবকিছু দিয়েছে। চিড়ে ভাজার প্যাকেট দিয়েছে, আচ্ছা এটা মানে বিস্ক ফর্মের মুড়ি মাখা দিয়েছে, আর কি দিয়েছে, সবকিছু বিস্ক ফর্মেরই দিয়েছে, দেখেছো? ভালো কেক দিয়েছে, ড্রাই ফ্রুট কেক, যেটা খুব ভালো, স্লাইস কেক।
স্লাইস কেক,
ওটা উল্টো ছিল, তুমি উল্টোই দেখালে। আর একটা মনে হ্যাঁ কুকিজ বিস্কুট, হ্যাঁ খুব ভালো।
এটা বাটার কুকি।
তো এটা ওরা দিয়ে গেল আমাদের এসে ট্রেনে। তো আমরা আপাতত এখান থেকে একাই যাচ্ছি, তারপর ওখানে গিয়ে নেমে তারপরে সবাই একসাথে জয়েন হবে আর কি। ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, মা বাবা আন্টি সবাই টাটা করে চলে গেছে,
তোমার এই আওয়াজটা কিন্তু এখানে আসবে না।
তাই না? এত আসতে বলছি, এত আসতে বলছি, ওই জন্য আসবে না। আমি ট্রেনে উঠে খেতে শুরু করেছি স্যান্ডউইচ, আর এটা কি আছে গো, চিপস, Uncle chips.
হুম।
কারণ আপাতত আমাদের এই জায়গাটাতে কোনো লোক ওঠেনি, I guess Bardhaman থেকে উঠবে। এত কথা বলছে ওই জন্য উঠছে না। হ্যাঁ বর্ধমান থেকে হয়তো উঠবে, কারণ এরপরই হাওড়ার পর ডিরেক্ট বর্ধমানে দাঁড়াচ্ছে ট্রেন। উঠে পড়েছি শোয়ার জন্য, এখন মোটামুটি সবাই শুয়ে পড়েছে। আমি অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিওটা করছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, কারণ চারিদিকে দেখতে পাচ্ছ সবাই শুয়ে টুয়ে পড়েছে, বেশি কথা বলা যাবে না। হ্যাঁ, কালকে আবার যখন ট্রেন থেকে নামবো 9:30টায়, তারপরে কালকে নেক্সট পার্টের ভিডিওটা তোমাদের জন্য অবশ্যই করবো। আজকের মতো টাটা, গুড নাইট।